Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চতুর্থ পরিচ্ছেদ, সমুচ্চারিত ভিন্ন শব্দ। শব্দের মিল অমিল খুঁজি। নিচের বাক্যগুলোতে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে কি ধরনের মিল বা অমিল আছে উল্লেখ করো। যেমন এখানে ক নাম্বারে বলেছে অন্ন, এখানে অন্য একটি শব্দ এবং এখানে অন্য আরেকটি শব্দ, দুটির উচ্চারণ কিন্তু একই, কিন্তু দুইটি শব্দ ভিন্ন অর্থ প্রকাশ করে। এবারে আমরা এই ক থেকে উম নাম্বার বাক্যগুলোর মধ্যে মিল এবং অমিল খুঁজে বের করব। নমুনা উত্তর, প্রদত্ত বাক্যগুলো থেকে দাগ দেওয়া সমুচ্চারিত ভিন্ন শব্দগুলোর মিল ও অমিল নিচে তুলে ধরা হলো। যেমন অন্ন, অন্ন শব্দের অর্থ হচ্ছে অপর, আর এই যে অন্ন আছে নয় ন, এর অর্থ হচ্ছে ভাত। এখানে উচ্চারণে কিন্তু মিল আছে, কিন্তু বানান ও অর্থের অমিল রয়েছে। আশা, আশা মানে হচ্ছে আকাঙ্ক্ষা, আর এই নিচে যে আশা দেওয়া আছে এটার মানে হচ্ছে কোথাও আগমন। তাহলে এই দুইটি শব্দ উচ্চারণে মিল আছে, কিন্তু বানান ও অর্থের অমিল রয়েছে। সাল, সাল মানে হচ্ছে বছর, আর এখানে যে তালব্য আকার ল শাল দেওয়া আছে এটি হচ্ছে গাছ, গাছের শাল। এখানে উচ্চারণে মিল আছে কিন্তু বানানো অর্থের অমিল রয়েছে। স্বাদ, স্বাদ মানে হচ্ছে ইচ্ছে, এবং স্বাদ অর্থ হচ্ছে আস্বাদ। আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার পরে বলি যে খাবারটার স্বাদ লেগেছে অনেক, এরকমটা। তাহলে এখানে উচ্চারণে মিল রয়েছে কিন্তু বানানো অর্থের অমিল রয়েছে। লক্ষ্য, এখানে লক্ষ্য বলতে সংখ্যাকে বুঝিয়েছে, শত সহস্র, আর লক্ষ্য বলতে কোনো উদ্দেশ্যকে বুঝিয়েছে। যেমন আমরা বলি যে আমার লক্ষ্য ডাক্তার হওয়া, এই লক্ষ্যকে বুঝিয়েছে, উদ্দেশ্য। এখানে যে লক্ষ্য বলেছে এটি হলো পরিমাণবাচক। যেমন আমরা বলে থাকি এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, এই লক্ষ্য মানে হচ্ছে শত সহস্র। তাহলে এখানে উচ্চারণে মিল আছে কিন্তু বানানো অর্থের অমিল রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।